বর্তমান সময়ে অনলাইনে জুয়া একটা ব্যাপক হারে বেড়েছে। এটা বেড়ে যাওয়ার কারণে যুব সমাজ নষ্ট হচ্ছে। তবে বিকাশ, নগদ এরা সহজ করে দিচ্ছে বিধায় এটা সমাজ নষ্ট করছে। বেশ, এ বিষয়ে কিছু বলবেন যেন অনলাইনে এসব সাইট বন্ধ করা যায়, পারলে সবাই এগুলো বয়কট করি। ধন্যবাদ মূল্যবান প্রশ্ন এবং মতামত দেওয়ার জন্য। এটা সঠিক এবং সত্য কথা যে আমাদের সমাজে ব্যাপকভাবে জুয়ার ভয়াবহতা বেড়েছে, এটা সত্য কথা। এবং অনলাইনে জুয়া সহজ করা হয়েছে। আমরা যাদেরকে সেলিব্রিটি মনে করি, যাদের জন্য নিজেদের নামাজ কালাম বাদ দিয়ে, কাজ কাম বাদ দিয়ে ঘন্টা ঘন্টা খেলা দেখি, তাদের অনুষ্ঠান দেখি, এই সমস্ত তথাকথিত সেলিব্রিটিরা অনেকে তারা জুয়ার প্রমোশন করে, জুয়ার অ্যাডভার্টাইজ দেয় এবং তাদের এগুলো দেখে বহু যুবক সর্বস্ব হারিয়ে ফেলে, বহু মানুষ রাস্তায় বসে যায়। কারণ জুয়ার এ ফাঁদ, এ ফাঁদে অল্প টাকায় বড়লোক হয়ে যাবে এই স্বপ্ন মানুষ বিভোর হয়ে যখন নামে, ফলে মূল্যে সব কিছু একদম গোড়া সহকারে অনেক সময় টান দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু। নিশ্চয়ই মদ, জুয়া এই জাতীয় যে আরও কয়েকটা অপরাধের কথা আল্লাহ উল্লেখ করে বলেছেন, এগুলো সব শয়তানি কর্মকাণ্ড, অতএব এগুলো থেকে তোমরা বেঁচে থাকো। এজন্য জুয়ার এই কাজটা থেকেই অবশ্যই একজন মুসলমানকে বেঁচে থাকতে হবে। আমাদের দেশে এবং গোটা বিশ্বব্যাপী জুয়া খেলা যারা অভ্যস্ত হয়ে গেছে এবং আসক্ত হয়ে গেছে, এদের সর্বস্ব তারা একসময় হারিয়ে ফেলেছে। একটা সময় নিজেই বেঁচেও থাকতে পারে না পৃথিবীতে। ঘরের কাছে, আপনি হাতের কাছে এরকম বহু নজির পাবেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই সমস্ত পথে পা বাড়াবেন না। খেলাধুলার নামে নানা নামে এগুলো হচ্ছে। সরকারের উচিত, প্রশাসনের উচিত এই জুয়ার সাইটগুলো কঠোরভাবে বন্ধ করে দেওয়া। কিন্তু দুঃখজনক, একদিকে বলা হচ্ছে এগুলো অবৈধ, আরেক দিক থেকে সাইটগুলো ওপেন। অবশ্য বন্ধ করলেও নানাভাবে তারা ওপেন করতে পারে। তারপরও প্রশাসন আরও সচেষ্ট হওয়া উচিত। এবং আমরা আমাদের বন্ধুবান্ধবদেরকে এই ধরনের অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বলবো, যত রকমের জুয়া আছে এগুলো সবগুলো ধ্বংস ডেকে আনে, নিশ্চিত ধ্বংস। আখিরাত ধ্বংস করবে শুধু তা না, আপনার দুনিয়ায় কী করবে শেষ করে দিবে, একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। মনে রাখবেন, শর্টকাটভাবে বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। আছে না যে শর্টকাট ওয়েতে বড়লোক হয়ে যাওয়া, দশ টাকা চল্লিশ লাখ টাকা, হ্যাঁ আপনি জুয়া ধরলেন, জুয়া ধরে কোটিপতি হয়ে গেলেন, এরকম সংক্ষেপ রাস্তা দিয়া কোনাকুনি পথ দিয়া বড়লোক হয়ে যাবেন রাতারাতি, এরকম কোনো পথ ইসলামে জায়েজ রাখে না। আর জুয়া হলো এটার প্রধান পথ। জুয়ার মাধ্যমে এরকম শর্টকাটে বড়লোক হওয়ার স্বপ্ন দেখা অনেক মানুষ। বড়লোক হতে চান, পরিশ্রম করো, আল্লাহ বড়লোক করলে আলহামদুলিল্লাহ। আর নিয়ত যদি হয় এটা দিয়ে আমি আল্লাহ রাস্তা দান কাজ করবো, দান সাদাকা করবো, তাহলে বড়লোক না হতে পারলে আপনি সব হয়ে যাবে। ইমানদার খারাপ আর কিচ্ছু নেই।
গাদা খাটনি দিতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, উদ্যোক্তা হন, ছোটো ছোটো ব্যবসা শুরু করে দেন। কোনো কাজকে ছোটো মনে করেন না, কাজ করতে হীনমন্যতা রাখেন না, লজ্জা পাবেন না, নেমে যান এবং সর্বশক্তি বিনিয়োগ করে পরিশ্রম করে মাথাটা পায়ে ফেলে ভালো ভালো আইডিয়া তৈরি করে জেনারেট করে মাথায় বুদ্ধি খাটিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে বিসমিল্লাহ পড়ে কাজ শুরু করে দেন। অল্প অল্প করে ধরেন, বেশি হাইটে যায়, একটু একটু করে সামনে আগায়, কাজ শিখেন আগে, তারপরে কাজ শুরু করে দেন। অভিজ্ঞদের সাথে কথা বলেন, পরামর্শ করেন। জুয়া টুয়া খেলে বড়লোক হতে যাবেন না, জুয়া খেলে বড়লোক হয়ে গেছে আর সুখে ছিল, সুখ শান্তি দুনিয়া থেকে চলে গেছে, এরকম মানুষ পাবেন আর এরকম মানুষ থাকার কথা না। তো এই জন্য হারাম থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের যুব সমাজকে রক্ষা করুন এবং আমাদের সমাজের দায়িত্বশীলদের ক্ষেত্রে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। এই হারামের গর্তে যদি একবার পা দেন, ফিরে আসা কঠিন কাজ। অনেক মানুষ জীবন শেষ করে ফেলেছে। আমাদের আশেপাশে বহু সেলিব্রিটি দেখবে আত্মহত্যা পর্যন্ত করেছে শুধুমাত্র এই জুয়ার ফাঁদে পা ফেলে। প্রায় দেখবে।